সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে মোটামুটি অনেকটা আছি। তো চলো আজকে সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। আর সকাল সকাল আজকে ওঠার কারণ হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আর চারপাশটা দেখো একদম কুয়াশায় ভরা, গাছগুলো একদম জড়োমড়ো হয়ে আছে, মনে হচ্ছে যে গাছগুলোরও বুঝি ঠান্ডা লেগে গেছে। আর এদিকে চলে এসেছি, উঠোন ঝাড় দিচ্ছি। আর এত ঠান্ডা পড়েছে যে আমার সব কিছু নিয়ে বাসি কাজগুলো সারতে হচ্ছে। আর আমার মানে পরের দিন কোনো কিছু চাপ থাকলে বা কোনো কিছু থাকলে সেটা আমার আর হয় না। খুব সকাল সকালই ঘুম থেকে উঠে যাই, উঠে কাজগুলো সারার চেষ্টা করি। আর আমার বাবা সকাল সকাল যেহেতু চলে যাবে তাই কাজে লেগে পড়েছি। আর এখনও অবধি কিন্তু কেউ ঘুম থেকে উঠেনি, তো ভাবলাম যে বাসি কাজের মধ্যেই উঠানটা আগে ঝাড় দিয়ে নিই। আমাদের গ্রামে দেখবে বাসি কাজ হচ্ছে সব থেকে হচ্ছে মেন উঠোনটা ঝাড় দেওয়া। তো যাই হোক, এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। চলো, মেয়েও এখনও অবধি ঘুমিয়েই আছে, আর বাবা বাবাও এখনও উঠেছে, উঠে শ্বশুর বাবার বাড়িতে চলে গেছে। আর এদিকে দেখো সবজি বাগানে চলে এসেছি। ভাবলাম যে স্নান করার আগে, তো গাছে যেহেতু বেগুন হয়েছে, বড় হয়ে গেছে, অনেকদিন থেকে ওঠানো হয়নি। আর এটা হচ্ছে ফার্স্ট মানে বেগুন উঠাচ্ছি, বাবাকে খাওয়াবো। বড়মশাইকে বলেছি তো বাজার থেকে নেওয়া, তো ও বলেছে যে না এখনও বড় হয়নি, ছিঁড়তে হবে না। তাই আজকে বেগুনটা উঠিয়ে নিলাম, পরে আবার নষ্ট হয়ে যাবে নালে। তো দেখো বেশ বড় কিন্তু বেগুনটা। আর এই গাছেও দেখো বেগুন ধরেছে। আর বেগুন গাছগুলো না কি জানো তো, ছাগল খেয়েই বেগুন গাছগুলো শেষ করেছে। আর এই বেগুনটা আর উঠাবো না, যখন লাগবে তখন টাটকা টাটকা নিয়ে যাব, যেহেতু নিজের গাছ, যখন দরকার পড়বে তখনই নিয়ে খাওয়াটাই হচ্ছে ভালো, তাই না, টাটকা জিনিস। আর এই যে গাছগুলো দেখো একদম শীতে ভরে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়েছে। তো চলো এখান থেকে কিছু ধনে পাতাও নিয়ে যাব, এখান থেকে গিয়ে আবার স্নান সেরে তারপরে রান্না বসাবো।
তো ভীষণ ঠান্ডা,
হুম,
আজকে তো ভীষণ ঠান্ডা।
তাই।
খেয়ে নাও।
আজকে যে সকাল উঠে তার জন্য ভীষণ ঠান্ডা।
তো এই দেখা দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে ওকে কিন্তু দুধটা কমসে কম লাগবেই। তো ওকে একটু পিডিয়াশুট গুলিয়ে ওকে দুধটা দিয়ে দিলাম, ও বিছানায় খেয়ে নিচ্ছে, কেননা বাইরে ভীষণ ঠান্ডা। চাই না সোনুর পাপা যেহেতু চলে গেছে, চাই না ওর কিছু হোক, সেটা আমি কখনোই চাই না। আর আমার মেয়ের অবস্থা তো তোমরা দেখে নিয়েছো আগের ব্লগে, যারা দেখোনি অবশ্যই দেখতে পারো যে যাওয়ার মুহূর্তটা খুবই কষ্ট। আর মেয়েরা অ্যাকচুয়ালি কিন্তু বাপ দুলালই হয়, তাই না? আর বিশেষ করে আমার মেয়ে কিন্তু খুবই মানে বাপ পেলে মাকে লাগে না। আর এদিকে দেখো শ্বশুর বাবা মাছ নিয়ে এসেছে, আর আমার বাবা কিন্তু অ্যাকচুয়ালি মাংস খায় না, সেই জন্যই এই যে মাছের সকাল সকাল বসিয়েছি। আর ভিডিও আমি কন্টিনিউ করিনি, কেননা যদি ভিডিও করি তাহলে কিন্তু আমি কাজগুলো করতে পারবো না, এই যে এখানে করো ওখানে করো, সেজন্য লাস্ট মুহূর্তে তোমাদের শেয়ার করছি। আর এদিকে দেখো আমি কিন্তু সকাল সকাল পিঠেও বানিয়েছি, কেননা পিঠে খাওয়ার সময় এসেছে, আর পিঠে না খাওয়ালে হয় তাই না, আমাদের মধ্যে তো এরকমই। আর হচ্ছে এদিকে তেল বাজছিল, আর এখানে ফুলকপি টমেটো আলু বেগুন দিয়ে সবজি একটা, আর এদিকে হচ্ছে ভাত। আগে আমি ভাতটা বানিয়ে নিলাম, আর বাবা একটু মাছ আনতে একটু লেট করেছে। তো রান্না বান্না কমপ্লিট করে এদিকে দেখো দুই বিয়াই মিলে বসে পড়েছে খেতে। খাওয়া দাওয়া সেরে আমিও খেয়ে নিয়েছি। বাবা এবার বিদায় বেলা রেডি হয়ে গেছে। খুবই খারাপ লাগছে, বাড়ি একদম ফাঁকা হয়ে গেল। তো চলো টাটা, বাই বাই।